মেহেরপুর সদর উপজেলার খোকসা এতিমখানা মাদ্রাসা ও লীলা বোর্ডিং শীতবস্ত্র বিতরণ। মেহেরপুর সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইউনিয়নের খোকসা এতিমখানা মাদ্রাসা ও লীলা বোর্ডিং এর শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার রাতে শীতবস্ত্র বিতরণ করা হয়। মেহেরপুর সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গাজী মুইদুর রহমান উপস্থিত থেকে শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় সদর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইদুর রহমান, আমঝুপি ইউনিয়নের সদস্য হাফিজুর রহমান, আরিফ হোসেন প্রমুখ ও উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.